শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি ভালো আছি। প্রচণ্ড গরম করছে, চুলটাই কোথায় তুলে রেখেছি। এখন তো গরম করলে এমনিতেই ওই চিমটে ক্লিপগুলো দিয়ে তুলে রাখি, আরও উঁচুতে করে রেখেছি। ভীষণ ঘাড়ে ফাড়ে লাগলে না অসহ্য লাগছে চুল। আর কালকে উপোস করে একদম চোখ মুখ ঢুকে গেছে। কালকে আমি কোনো ভিডিও করিনি, কালকে মনটা আমার খুব খারাপ ছিল। আমি পুজো করবো বলে আগের দিন তোমাদের দাদাভাই সমস্ত জিনিস নিয়ে সব সন্ধ্যেবেলা তোমাদের ভিডিও শেষ করার সময় বললাম না, জন্য দাদাভাই এনে দেবে, সব ফল টল সব রেডি, শুধু মানে স্নান করে পুজো দেবো। ভাগ্য আমাদের মেয়েদের, কি বলবো আর। বাস তোমাদের দাদাভাইকে পুজো করতে হলো। আমার তো ঘরে শিবলিঙ্গ আছে, তোমরা জানোই। আমি ভেবেছিলাম ঘরেও পুজো দেবো, আর শিবরাত্রিতে তো ঘরেই করি। আর আগে দু জায়গাতেই মন্দিরের বাড়ির সামনে ছ মিনিট 5-6 মিনিটের মতো লাগে, সামনেই মন্দির, এখান থেকে সামনে গিয়ে বেরিয়ে আমি গিয়ে পুজো দিয়ে আসবো একটু মন্দিরে। সব একদম ইয়ে হয়ে গেল, কিছুই করতে পারলাম না। উপোস তো করতেই হবে, উপোস করলাম। তোমাদের দাদাভাই পুজো দিল 12টা, আমি বললাম 12টা বাজে, তারপর তুমি স্নান টান করে দাও। আমিও স্নান টান করে, ও তো কোনোদিন তো ওইভাবে হয়তো একটু ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়েছি, এর থেকে তো বেশি করে না। আর কালকে কত ফুল টুল মালা ঠালা সমস্ত কিছু এনে রেখেছি, যায় আমিও ফুল সকালবেলা তুললাম টুললাম, আর কপালে নেই আর কি বলবো আর। আমাদের মেয়েদের তো অনেক রকম ঝামেলা। তারপরে তোমাদের দাদাভাইকে আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিচ্ছিলাম, কিন্তু করেছে। এবার তোমাদের দাদাভাই করে না তো পুজো, মানে হয়ে যাচ্ছে পা তুলে। যে তবু ভালোই করেছে, দেখলাম সব কিছু দূর থেকেই দেখতে পাচ্ছি ভালোই করেছে টরেছে। যাক আর কি, ঠাকুর এবার বাবার হাতে পুজো নেবে, মায়ের হাতে নেবে না। আমি তাই মেয়েকে বললাম যে তোর সঙ্গে আমার লাগে তো মাঝে মাঝে, ও তোর বাবার হাত থেকে আবার নিল বাতি, আমার হাত থেকে নিল না। যে মোমবাতি মানে জ্বালাতে হয় নীলের বাতি, সেটা আমি ওর বাবার হাত থেকে নিই। সন্ধেবেলা ওর বাবা দেখলাম জ্বালিয়ে দিল, দিলাম সকালবেলা পুজো। যাক আর কিছু মন খারাপ করে আর কী হবে, পারিনি যখন, আবার পরের বছর দেখা যাবে। এই যে এখন একটু চা খাচ্ছি, সকালবেলা উঠে রান্না টান্না তো করে দিলাম, তোমার দাদাভাই খেয়ে বেরিয়ে গেলো। আজকে তো সংক্রান্তি, নিরামিষই খেতে হয়। কালকে নিরামিষটা করে একদিকে ভালোই করেছে, কারণ তোমাদের দাদাভাই একটু পুজো করলো তো, না নিরামিষ খেয়ে নিয়েছে, অসুবিধা হবে না। আর আমি তো ছিলামই ওই সাবুট ফল মিষ্টিগুলি খেয়েছিলাম, চা টা হিসাবেই খেয়েছি, আর কি করবো। আর কি গরম করছে দেখো, কথা বলবো কি। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো রান্নাবান্না।
দেখো টিফিন কালকে ওই সাবু মাখা ছিল না ফ্রিজে, অনেকটা ওটা ছিল, মিষ্টি ছিল, তারপরে তোমার তরমুজ ছিল, সব মিলিয়ে টিলিয়ে খাওয়া হয়ে গেছে মোটামুটি। খেয়ে এবার রান্না বসিয়ে দিলাম। এদিকে ভাত হয়ে এসছে, এদিকে মুগ ডাল ভেজে তার মধ্যে লাউ দিয়ে দিয়েছি। আজকে তো নিরামিষ সংক্রান্তি, তা নিরামিষে তো একটু ভাজা টাজা করতেই হবে। দেখো পটল ভেজে নিচ্ছি, আর পটল ভাজলে তেলটা যা হয়ে যায়, অসুবিধা নেই। এখানে তরকারি হবে আজকে, যেটা আমাদের মেন তরকারি, আট তরকারি বলে। এ দেখো বড়ি ভেজে নিচ্ছি অল্প করে, আর তেজপাতা, সাদা জিরে আর অল্প একটু পাঁচফোড়ন সোমবারে দিয়েছি। এবার সবজিগুলো যে তোমাদের দেখাচ্ছি, এর মধ্যে একটু তেঁতেও দিতে হয়, তারপরে তোমার এই যে এঁচোড় দিতে হয় একটু, আর আর তো সব আছেই মোটামুটি 8, 9, 10 রকমের মতো হয়ে গেছে মনে হয় তরকারি। মানে কম দেওয়া যাবে না, বেশি হলে ক্ষতি নেই। অনেকের আবার 18 রকম নাকি দিতে হয়। এই দেখো একটু আম দিতে হয়, মানে এইগুলো একটু দিতে হবে, একটু তেতো, একটু এঁচোড়, একটু আম, এটা দিতে হয় এর মধ্যে তরকারির মধ্যে। জানো না মানে বন্ধুরা তোমাদের কি বলবো, এই তরকারিটা অন্যদিন রান্না করবে এত ভালো হবে না, কিন্তু আজকে এই তরকারিটা খেতে এত ভালো হয় না, মানে কি বলবো। সব সবজি ভেজে নিয়ে দেখো গুঁড়ো মশলা, নুন, হলুদ, একটু রেড চিলি পাউডার, কাঁচা লঙ্কা আর হলুদ বা ধনে জিরে তো গুঁড়ো আমার মেশানো থাকে, সেটাই দিয়ে দিলাম। আর একটু দু একটা চিনির দানা দিয়ে দিতে হবে, একটুতে মিষ্টি না দিলে ভালো হবে না। বাস ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার দেখো জল দিয়ে দিলাম। বাস এবার সবজিগুলো সেদ্ধ হবে। সবজিগুলো একটু মোটামুটি সেদ্ধ যখন হয়ে আসবে তখন বড়িটা দিয়ে দেবো। আবার আমার শাশুড়িমা যখন ছিলেন তখন না শিমের যে দানাগুলো পাওয়া যায় না, সেগুলোও ভেজে দিত ওর মধ্যে। তা আবার আট ভাজাও খেতে হতো। এখন আর আমি অত আট ভাজা করি না, যতদিন শ্বশুরমশাই ছিলেন ততদিনই খাওয়াতে। দেখো করলা ভেজে নিলাম, এই যে তেঁতোর ডাল করতে হবে। আর তরকারিটা দেখো দেখে কীরকম হয়েছে তোমরাই বলো। ধনে পাতা দিলাম, খেতে খুব ভালো হয়েছিল তরকারিটা। মানে তোমাদের দাদাভাই আগে তরকারি খেত না, এখন এই তরকারিটা আমার মেয়েও যে বড়ি টড়িগুলো বেশ যে গোটা গোটা রয়েছে লাস্টের দিকে দিয়েছি তো, মেয়েও দেখি প্রথমে ভেবেছিলাম মেয়ে মনে হয় খাবে না, না মেয়েরও ভালো লেগেছে তরকারিটা। তারপরে দেখো তেঁতোর ডাল, এই যে ফোড়নে এটা সর্ষে ফোড়ন দিতে হয়, আর একটু আদা তেলের মধ্যে দিয়ে দিতে হয়, একটু মানে গ্রেট করে একটু দিলেই ভালো হয়। দিয়ে বাস হয়ে গেল আমার তেঁতোর ডাল। আর করলা তো ভেজে দিয়েছি। এবার দেখো আর একটা তো তরকারি করতেই হবে। আরও বেশি করলাম কেন, মেয়ে যদি না খায় ওই তরকারি হিসেবে, কিন্তু সবাই খেয়েছে, খুব ভালো হয়েছিলো বলে আর তরকারি। তারপরে দেখো পনির, একটু পনির আলুর তরকারি করে নিই, এটা থাকলে আমার কালকে উপকারও দেবে। এই যে আলু ভেজে নিলাম, সাদা জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়েছিলাম, আর আলুগুলো ভেজে নিলাম সুন্দর করে। এবার আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, ক্যাপসিকাম, মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা, রেড চিলি পাউডার একটু দিতেই হবে কালারের জন্য। দিয়ে এবার সব দিয়ে দেখো এবার ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিলাম। আর আমি পনিরের তরকারিটা না সাদা তেলেই করি, জানো তো, পনিরগুলো তো সাদা তেলেই ভেজে নিই, ওই জন্য ওই তেলেই তরকারিটাকে, পনিরের তরকারি যেন আমার মনে হয় সাদা তেলেই ভালো হয়। দেখো আমার তরকারি হয়ে গেছে, একটু আলুটা যখন সেদ্ধ হয়ে গেছিলো তখন পনিরটা দিয়ে দিচ্ছি। একটু শুকনো শুকনোর মধ্যেই করলাম, কারণ আজকে তো একটা তরকারি আছে, তারপর ডাল টাল সবই রয়েছে, ওই জন্য এরকম গরম মশলা ঘি সব দেওয়া হয়ে গেছে।
তো দেখো রান্না টান্না তো হয়ে গেল, গ্যাস মোছা কমপ্লিট সব, বেসিনও পরিষ্কার হয়ে গেছে, বাসনও সব শুকিয়ে গেছে, দুটো কড়া বাসন মানে এখন তো দিতে না দিতেই শুকিয়ে যায়, শীতকালেও এখানে রোদ আসে তো দিতে দিতেই শুকিয়ে যায়। বাসনগুলো শুকোলে না একবারে গুছিয়ে রাখতে পারি, এগুলো সব গুছিয়ে রাখি।
স্নান টান তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, আজকে তো আর পুজো দেবো না, তাই জন্য দেখো খেতেও বসে গেলাম, টাইমও হয়ে গেছে খাওয়ার। আর এখানে তরকারি টরকারি সব দুজনেরই আছে, আর মেয়ে, মা মেয়ে দুজনে এই যে করলা ভাজা, নিরামিষ আজকে তো আমাদের চৈত্র সংক্রান্তি, পটল ভাজা, এটা হচ্ছে মেন যেটা আট তরকারি রান্না করলাম, তোমাদেরকে দেখালাম তো কীভাবে রান্না করলাম। আর তারপরে তো রয়েছে পনির আলুর তরকারিও রয়েছে, তোমার রয়েছে দেখো যে তেঁতোর ডাল, সব যা যা রান্না করেছি। আর তোমার চাটনি পাঁপড় তো করাই ছিল, তোমরা তো জানোই। আর নিরামিষ তো পরপর হচ্ছে, ওই জন্য কোনো অসুবিধা হয়নি। আর এক্সট্রা করে আজকে চাটনি আর পাঁপড় ভাজতে হয়নি। তাহলে এখন দুজনে মিলে এই যে চাটনি পাঁপড় দেখাচ্ছি তোমাদের, দুজনে মিলে খেয়ে নিই।
চলে আসলাম বন্ধুরা চায়ে, যে চা বানিয়ে নিয়ে তোমাদের সামনে। এতক্ষণ ছাদে একটু হাঁটছিলাম, 6:45 মতো বাজে। আজকে হাওয়া নেই খুব একটা, একটু হাঁটছিলাম, ভালো লাগছিলো হাঁটতে। তাহলে না গরম লাগছে, আর বসে হাঁটা যাবে না। আবার তোমাদের দাদাভাই আসবে রাত্রিবেলা, খেয়ে দিয়ে উঠে তখন খুব হাওয়া দেয়। কালকেও গিয়েছিলাম, ভীষণ হাওয়া দিচ্ছিলো, মানে এত হাওয়া দিচ্ছিলো কী বলবো। আর যখন ছাদে হাওয়াটা দেয় না তখন আর আসতে ইচ্ছা করে না। কদিন হলো আমার একটা ক্যাম্প কাট আছে, তোমাদের দাদাভাই ছাদে পেতেছে, তো ওখানে ঘুমিয়ে আর মশা, উফ, যখন হাওয়া দেয় বেশ ভালো লাগে ক্যাম্প কাটাতে, ঘুম চলে আসছে। কিন্তু একটু হাওয়াটা থামলেই সে ছোট্ট ছোট্ট পোকার মতো মশাগুলো না এমনি এমনি হাতে ফুটিয়ে এমনি এরম এরম করলেই মারা যাচ্ছে। আর আমাদের ব্যাটটা একটু ডিস্টার্ব করছে, আবার দোকানে দেওয়া হয়েছে, জানি না ঠিক হবে কি না। মানে তোমাদেরকে বলছিলাম না দিন, এটা 5 নম্বর ব্যাট চলছে, মানে একটা মশা রাত্রিবেলা আমাদের এই বেডরুমে এখন দেখো সব খুলে দিয়েছি, জানলা টানলা সব দরজা খোলা। এবারে ছোট্ট ছোট্ট পোকার মধ্যে মশাগুলো না ঢুকে যাবে, অদ্ভুত টাইপের মশা, মানে চোখে আসবে ঠুট করে কামড়ে দিয়ে চলে যাবে, মানে এত ছোটো মশাগুলো। এক মশার মধ্যে তো একটু কালো সাইজ, একটু বড়ো বড়ো এরকম সাইজ, এত পোকার মতো ছোটো ছোটো মশা, বাপরে বাপ। জানলা ঢুকে যাবে এখন সব। রাত্রিবেলা দাদাভাই সে পর্দা ঠর্দা সমস্ত দেবে আটকে থাকে, পর্দা ব্যাট দিয়ে চারিদিকে ঘুরে ঘুরে খাটের চারিদিকে ঘুরে ঘুরে মেরে তারপর সব জানলা টানলা বন্ধ করে তারপরে এসি চালানো হয়। কালকে তো চালানো হয়নি, সেই আমরা কী চিন্তায় পড়ে গেছিলাম, এই রে এবার শোবো। যাক কালকে একটু কম ঢুকেছিল মনে উপরে, দুই একটা ছিল, হাত দিয়ে মারা হয়েছে, তারপরে জানলা টানলা বন্ধ করে শোয়া হয়েছে। এখন একটু লিকার চা করলাম, এত গরম পড়েছে, কালকে দুধ চা খেয়েছি, আজকে লিকার চা খাচ্ছি। কালকে তো উপোস করেছিলাম, প্রচণ্ড মাথা যন্ত্রণাও হচ্ছিলো। আজকে যতক্ষণ পর্যন্ত মানে ডিপ খাবার কী বলবো, ভারী খাবার খাইনি ততক্ষণ পর্যন্ত বেশ কাজ করছিলাম, জানো তো। সকালবেলা তো লাইট টিফিন টিফিন করলাম, ফল টল ছিল ওইগুলোই খেয়েছি, হ্যাঁ, আর মোটামুটি একটু মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি, কাজ ভালো সব সংসারের কাজটা সবই করলাম, বিশ্বাস করবে না বন্ধুরা। আর আজকে তো আমাদের মানে ওই আট তরকারি, ওটা অন্য আট তরকারি করতে করতে 9-10 রকম তরকারি হয়ে যায়, মানে ওর মধ্যে একটু এঁচোড় সবই তো দিতে হয়, একটু একটু করলা সামান্য একটু, তারপরে তোমার একটু আম একটু, এগুলো বোঝা যায় না, মানে একটু একটু করে দিতে হয় সব। আর এত ভালো হয় তরকারিটা, কিন্তু আজকে একটুই ভালো লাগবে, অন্যদিন করলে কিন্তু অত ভালো লাগে না। ভীষণ ভালো ছিল তরকারিটা। আর ওই তরকারি টরকারি সবই তো পনির আলু, তারপর ওটা ডাল ঠাল, তেঁতোর ডাল সব দিয়ে খেতে মানে কি খেয়ে দিয়ে না মানে আর পুরো শরীর ছেড়ে দিচ্ছে, আর পাচ্ছি না, বাপরে বাপ। গিয়েই সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছি, আজকে ঘুমও হয়ে গেছে, মানে আজকে ঘুমিয়েও পড়েছি। মানে এমনিতেই ভোরবেলা আজকে অনেক ভোরেই ঘুমটা ভেঙে গেছিলো, আজকে 5টা 5 বাজে তখনই ঘুমিয়ে গেছে, যে 5:30 উঠি সেখানে 5টা 5-এই আজকে উঠে তার ফুল টুল তুলবো না, আমি যেন ভাবলাম যে 5:45 নাগাদই উঠবো, কিন্তু না, আজকেই আগে তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে। যাই হোক, মানে দুপুরবেলা ঘুমটা পুরো পাক্কা 2 ঘন্টার মতো ঘুমিয়েছি, মেয়েও ঘুমিয়েছে, আমি মেয়ে তো আমার থেকে বেশি ঘুম আমি। তারপরে উঠে কাটা ধুয়ে তারপরে ছাদে গেলাম, তোমাদেরকে বললাম এই যে এখন একটা চাটা খাই। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এত পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো যদি প্লিজ ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সাবস্ক্রাইব করে কেউ লিখবে না যে এত নাম্বার সাবস্ক্রাইব করেছি, সঙ্গে সঙ্গে কেটে যাচ্ছে কিন্তু। চলো আসি তাহলে, টাটা।